গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। এই যে অলরেডি রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। এখন ঘড়ির কাঁটায় প্রায় আটটা দশ পনেরো হবে, তাই আজকে প্রচুর লেট হয়েছে, ঘুম থেকে উঠেছিও দেরিতে, তাই টুকটাক কাজ করে চলে গেছি রান্নাঘরে। এই যে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি, এই যে চা হচ্ছে, ঠিক আছে। চলো আবার পরে রান্না কমপ্লিট হয়ে গেছে, ঘর দুয়ার পরিষ্কার করে বাসন মেজে নিয়েছি। তারপরে এই যে এতগুলো কাচলাম দু বালতি, এখন এগুলো মেলে দেবো, ব্যাস তাহলেই কাজ খতম। সকালে তো স্নান করেই নিয়েছি, এখন তো পুজো দিতে হচ্ছে না, এখন তো আমাদের তিরিশ দিন পুজো দেবো না। এগুলো প্রচুর কাঁচা জমে গেছে, অনেক, এখনো অনেক কাচতে হবে, কাছাকাছি প্রচুর জমে গেছে। এই যে এগুলো কেচেছি, এখন মেলবো। এখন আবার সকালে যেমন রোদ দেখছিলাম, এখন আবার রোদের জন্য মেঘলা ওয়েদার, তাও ভালো, মেঘলা ওয়েদার থাকাই ভালো। এত গরম না, আর ভাল লাগছে না, গরমে পাগল হয়ে যাচ্ছি। একটু রোদ উঠলেই না গরম পড়ে। আমার এর জন্য না শীতকাল ভীষণ ভালো লাগে। আমার ফেভারিট কাল হচ্ছে শীতকাল। যত শীত পড়ুক না কেন আমি ভীষণ ভালোবাসি, গরম একদম ভালোবাসি। যাই হোক, এখনও ব্রেকফাস্ট করিনি, এগুলো মেলে নিই, তারপরে ব্রেকফাস্ট করব। সব জামা কাপড় মেলে দিয়ে, ওই দেখো না, ওই যে সব মেলেছি এই জানলায়, ওই ঘরের জানলায়। এই এখন ব্রেকফাস্ট করতে বসলাম, এই যে মুড়ি আর মিষ্টি। আমার মতো কে কে মুড়ি মিষ্টি ভালো খাও? বেশ মিষ্টি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। ঠান্ডা জল খাই, গলা শুকিয়ে গেছে। এখন একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে একটু রেস্ট নেবো। আর তো কোনো কাজ নেই, এখন সাড়ে দশটা বাজে, আর কোনো কাজ নেই, সব কাজ কমপ্লিট। এখন একটু শুয়ে থাকি, যা কিছু করি, একটু রেস্ট নেব, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করবো।
চলো খেয়ে নি, পরে আসছি। সকালে ব্রেকফাস্ট করে ঘুমিয়ে পড়েছিলাম, এই এতক্ষণ এতক্ষণ ঘুমালাম, হঠাৎ করে জেগে গেছি, খিদে লেগেছে। আমি যে বাবা দুপুরে তো খাওয়া দাওয়া হয়নি, তাই এখন উঠলাম, খাবার গরম করতে দিয়েছি। এত গরম কি বলবো আজকে, প্রচুর প্রচণ্ড গরম। তাই এখন খাওয়া দাওয়া করব। অনেকটা বাজে, প্রায় তিনটের কাছাকাছি বাজে। ঠিক আছে, চলো খেয়ে নিই। এই দেখো চলে এসেছি আজকে আবার শ্বশুরবাড়িতে, আবার সেই জায়ের ঘরে।
আবার শ্বশুর বাড়ি।
আমার সেই যে দেওয়াটা না খুব বদমাশ। এই এই কইরে পুচুরে ডাকতো বনি। এই হচ্ছে আমাদের মাইমা, আমার সেজো জায়ের মা। আর এই পুচু কই? আমার দেওরটা খুব বদমাশ জানো, আমি ঘরে ঘুমিয়ে আছি, শান্তিতে ঘুমাতে দেয়নি। সেই দুপুরবেলায়, দুপুরবেলা বলতে তখন আসলাম কয়টায়, পাঁচটা না পাঁচটা নাগাদ এসছি। এত বদমাশ। এই যে সব এই ঘরে। কই রে পুচু, কই রে পুচু, কই? হ্যাঁ পুচু, এই তুই টাকা টাকা। এই যে এইটা হচ্ছে বদমাশ। কই গেল রে পুচু? পুচু নাই।
বাইরে বাইরে।
ফোন এসছে, ফোন এসছে।
না না, ওই যে ওই যে ওই যে ওই যে
কি করে দেখো ভাইরে গেঞ্জি করতে পারলাম। আর এই যে ওর বরটা হেভি হারামি, দুটোতে এই নাটকীয় বদমাস, এই নাটকীয় বদমাস। এই যে এই হচ্ছে আমার দেওর, কিচ্ছু করার নেই, খালি গায়ে আছে।
কি
এই যে কে এগুলো আমার বন্ধুরা, হেভি বদমাস।
কোথায় তোমার বন্ধু?
এই তো আছে আমার বন্ধুরা, দেখবে।
ও তুমি এগুলো পাঠালে তার পয়সা ইনকাম করবো। হ্যাঁ।
এই তুমি এগুলি পাঠাবো, তারপর পয়সা ইনকাম করবা। বাটা হচ্ছে এখানে, এখন হবে মাংস আর হবে মাছ, চিকেন কষা আর মাছ। এই যে সেজো যা কাটছে, এই যে ছোট যা বসে আছে, আর এটা আমার সেজো দেওর, এই যে সদাশিব।
আমরা সব রান্না করব।
ওরে অনেকবার বলছি গেঞ্জি পরতে।
আর বল বলো মুড়ি মুড়ি হচ্ছে সকাল। আর মুড়ি মাখা, মুড়ি মাখা হবে।
ও এই যে মুড়ি মাখা হবে, রান্না হয়ে গেল। এই যে চিকেন কষা আর হচ্ছে এখানে হচ্ছে মাছের ঝোল রান্না করেছে এই দেবী।
না, আমি রান্ধি নেই, বলো আমি করেছি।
না না।
শ্বশুর বাড়িতে এসে রান্না করে সবাইকে খাওয়াই।